আপনি কি পরী হাজির করতে চান? পরীর সাথে বন্ধুত্ব করতে চান? এমনকি আপনার বাসনা পূর্ণ করতে চান? তাহলে যে কোনো সুগন্ধিযুক্ত ফুল নিন। গোলাপ হতে পারে, পদ্ম ফুল হতে পারে, গাঁদা ফুল হতে পারে। এরপর একটি দোয়া পাঠ করে এই ফুলের উপর ফু দিন। দোয়াটি হলো, ইয়া আয়ুহাল মালাউ ইন্নি উলকিয়া কিতাবুন কারিমুন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। একবার পাঠ করে একটি ফু দিবেন। এভাবে একশত আটবার পাঠ করে ফু দিবেন। এই কাজটি রাত বারোটার পর করবেন এবং আপনি যে কোনো একটি পরীকে উদ্দেশ্য করে বলবেন, যেমন ইয়া পরিবানু হাজির হও, আল্লাহর কসম আমি তোমাকে ডাকছি, হাজির হও বলে আপনি এই ফুলের উপর ফু দিবেন। দেওয়ার পর এই ফুলটি আপনার শয়ন যে বিছানা রয়েছে সেখানে রেখে আপনি ঘুমাবেন। আপনি স্বপ্নের মধ্যে পরীকে দর্শন করতে পারবেন। এছাড়াও আপনার সঙ্গে পরীর উপস্থিতি অনুভব করতে পারবেন। এমনকি পরী আপনার ঘরে হাজির হয়ে আপনাকে ডাকবে। অবশ্যই আগে আপনাকে সাধন করে নিতে হবে। সাধনের ভিডিও সম্পূর্ণ দেখতে আমাদের Kabiraji Tantra Mantra YouTube channel visit করতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখে সেখান থেকে সাধনা করার পুরো বিষয়টি জানতে হবে, শিখতে হবে এবং প্রয়োগ করতে হবে। সেজন্য অতি দ্রুত আপনারা যারা ফেসবুক বা টিকটক থেকে দেখছেন, ফলো দিয়ে ইউটিউব চ্যানেল ভিজিট করুন।